হ্যালো granny, কি অবস্থা, ভালো আছো নি? এই যে এই যে পিছে তাকাও, ওই যে উপরে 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 থুতু দে একটা, থুতু কইরা থু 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 দিমুনি দিমুনি থুতু দিমুনি, মাথার মধ্যে কপালটার মধ্যে একটা থুতু দে ছোট্ট কইরা। এই যে উপরে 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 আমি উপরে। আরে কানির ঘরে কানি দেই না, জ্ঞানীর ঘরে জ্ঞানী কানি হয়ে গেছে গা। ए माने आना माने मैं तो इस पे मर गया, ए granny हाय अल्लाह हाय हाय रे अल्लाह। तो gameplay lovers, I'm Umar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি granny chapter two। আর আজকে হচ্ছে granny chapter two ভাই কত পার্ট কত আমার খেয়াল নাই ভাই, বহুত আগে ব্রিটিশ আমলে ভাই আমরা granny chapter two খেলছিলাম, ওই সময় কিন্তু ভাই আমরা বোর্ড স্কিপ করছিলাম। কিন্তু ভাই granny chapter two এর মধ্যে কিন্তু এখনো হেলিকপ্টার স্কিপ এবং ডোর স্কিপ কিন্তু আমাদের এখনো বাকি আছে। আমরা ভাই ওইগুলো আজকে কমপ্লিট করবো, মানে ভাই আজকে আমরা granny chapter two এর মধ্যে ডোর স্কিপ করবো। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে গা ভাই, আমি ঘুমাই ঘুম থেকে উঠছি মনে হয়। আর ভাই তোমরা কি মনে করতেছো এটা জ্ঞানীর বাসা? না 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 ভাই, আমি ভাই নানের বাসার মধ্যে আছি ভাই বর্তমানে, কারণ জ্ঞানীর লগে আমার বহুত বড় ঝগড়া হয়ে গেছে গা। ঝগড়া মগড়া করে ভাই আমি আমার নানের বাসায় তাই পড়ছি, নানও আমার বউ, জ্ঞানী আমার বউ, কিন্তু জ্ঞানী আইসা পড়ছে। হ্যালো granny, ভালো আছো নি? ডান দাদা বাবা রে বাবা, ডান দাদা বাড়ি মারছে গো বাবা গো বাবা। আরে সমস্যা নাই, granny মনে হয় একটু রাগ করছে কারণ আমি নানের বাসার মধ্যে আইসি আইয়া পড়ছিলাম দীক্ষা। কোনো সমস্যা নাই, granny কে আমার গাড়িতে কোনো জায়গার মধ্যে লয়ে যেতেছে। এ বাবা গো বাবা, granny বাচ্চা দাও কি লেভেলের হিংসুটটা করে হিংসুটটা। আমি নানের বাসার মধ্যে গেছি দেখা নানের বাসার থেকে মাইরা টাইরা আমার ভাই গাড়িতে ভরে বাসা তুলে যেতেছে। আজকে আমার খবর আছে রে বাবা গো, আজকে আমার সেই লেভেলের করা খবর আছে ভাই। আমি ভাই জ্ঞানীর লগে ভাই তোমরা জানো না মনে হয়, আমি ভাই জ্ঞানীর লগে ঝগড়া মগড়া করে নানের বাসার মধ্যে গেছিলাম গা থাকার লাগা। এখন জ্ঞানীর বাচ্চা সেলফিশের করে সেলফিশ টুকু সেলফিশ বলে জেলাসি হইয়া মনে করো আমার নানের বাসার থেকে মাইরা টাইরা গাড়ির মধ্যে কইরা বাসার মধ্যে লই আইছে। না আবার আগে জ্ঞানীর বাচ্চা আমার মাইরে লইব ভাই, রাগ কইরা গেছিলাম গো বাসার থেকে গেছিলাম গো, তুই আবার দৌড়ে আনছস কে লাগি? আজকে আমার খবর আছে ভাই। চলো ভাই আজকে ভাই আমরা ভাই জ্ঞানীর বাসার মধ্যে থাকতাম না, কারণ হইছে ভাই জ্ঞানী আমার শুধু মারে আর মারে ভাই। আমি নানের বাসার মধ্যে যাবো গা ভাই, কোনো সমস্যা নাই কা ভাই। আগে দেখা লই জ্ঞানী কি শুধু জ্ঞানী একলা আছে নাকি লগে জ্ঞান পারে লইয়ে আইছে। যদি জ্ঞানী একলা থাকে বুঝছো, তাইলে আমরা একটা মানে জ্ঞানীর লগে থাকবো, মার খাই আর যাই খাই। যদি জ্ঞান পা থাকে তাইলে আমি আর থাকতাম না। দেখছো জ্ঞানীর বাচ্চারই, জ্ঞানীর বাচ্চার ভাই চরিত্র ঠিক হইছে না, জ্ঞানীর বাচ্চা সে আবার জ্ঞান পারে লইয়া থাকতাছে। জ্ঞানীর বাচ্চা তুই জ্ঞান পারে লইয়া থাকলে আমি তোর লগে জিন্দগি তো থাকতাম না, ঠিক আছে? আমি এখন ফলাম আপাতত ভাই। দাঁড়াও তোমরা একটা কথাবার্তা কইলে ভাই। আমি ভাই প্রথমে জ্ঞানীর লগে ঝগড়া করে আমি নানের বাসায় গেছিলাম, কারণ নানের বাসার মধ্যে থেকে আমার জ্ঞানী মাইরা গাড়ির মধ্যে কইরা বাসার মধ্যে আইনা বন্দি করছে। তুই নানের বাসার মধ্যে থাকবি কেন উমিরার ঘর উমিরা, ঠিক আছে? আমি নানের বাসার থেকে হের বাসার মধ্যে আইছি, এটা কোনো সমস্যা না। সমস্যা হইছে কি তুই আনতোস বালা কথা, তুই জ্ঞান পারে ভাই করে দে বাড়ির থেকে। তখন আমার আনতলে একটা কথা আছিল না, হ্যাঁ আমারও রাখবো, জ্ঞান পাড়া রাখবো। কত খারাপের ঘরে খারাপ চিন্তা করো হনে, কোনো সমস্যা নাই। তুই যেহেতু জ্ঞান পাড়ার বাসার মধ্যে রাখছস, তুই আমি তোর বাসার মধ্যে থাকতামই না, আমি যাবো গো এই বাসার থেকে। নচিন্তা ডপুর্তি ভাই, আমরা ভাই অনেক সেই লেভেলের প্রো প্লেয়ার। আমরা যেহেতু একবার বোর্ড স্কিপ করছিলাম ব্রিটিশ আমলে, কোন আমলে বোর্ড স্কিপ করছিলাম আমার কি আল্লাহ ভাই, অনেক আগে করছিলাম। এরপরে আর granny chapter two আমি খেলছি না, বুঝছো? এখন আমরা কি করবো ভাই, হেলিকপ্টার স্কিপ অথবা ডোর স্কিপ দুটোর একটা করবো। আমরা ভাই ডোর স্কিপই করবো, ঠিক আছে? পরে হেলিকপ্টার স্কিপ করবো নে। চলো ভাই দেখো OmarG কেমনে খেলে, বুঝছো? মানে জ্ঞানীর বাচ্চা তুই আনছস আমারে বালা কথা আইনা, তুই আমার লগে থাক না, তুই আবার জ্ঞান পারও রাখতে হইবো তোর লগে নে, তুই জ্ঞান পারও লয়ে থাক, আমি যাবো আবার জ্ঞানের বাচ্চার মধ্যে, নানের বাসার মধ্যে যাবো না লিমির বাসার মধ্যে যাবো। ওকে ভাই ঠিক আছে, পলায় বলে আয়া পড়ছি ভাই। এখন দুইটারে নিচে ডাক দিছি, দুইটা ওই রুমের মধ্যে যাইবো, তখন আমি উপরে যাবো, কোনো সমস্যা নাই। প্রথমে কাটাইতেছে ওই যে granny আইতাছে। হ্যালো granny, যাও তুমি, তুমি আমারও লাগবো, তোমার আবার জ্ঞান পারও লাগবো, কি পাইছো তুমি? হ্যাঁ তুমি একটা লইয়া থাকতারো না, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই। কা জ্ঞান পাইতাছে, এরা দুইটা ওই রুমে গেলে আমি অনেক সুন্দর করে উপরে যাবো। আমরা ভাই আজকে ডোর স্কিপ করবো। আমার নিচতলার মধ্যে কোনো কিছু নাই, আমি দেখে লাইছি, আবার আমার উপরে যাইতে হইব। ওয়ার আরে আরে ওয়ার আরে কইও না, তোমার আমার মানুষের সুখ তোমার সহ্য না, না তোমার তুমি তাও না, তুমি জ্ঞান পার লই আমার আবার নানের বাসার থেকে মাইরা টাইরা এই বাসার মধ্যে আইনা বন্দি করছো কি লেগে আমার কও। ঠিক আছে, এটার মধ্যে কোনো কিছু নাই, এর ভিতরে কোনো কিছু আছে কিনা? ওকে এখানে আমি স্পার্ক প্লাগ পাইছি, কিন্তু এটা আমার লাগবো না, কারণ আমরা ডোর স্কিপ করবো, ঠিক আছে? এই দরজা ভাঙ্গে আমার যাইতে হইব। বাবা রে বাবা রে বাবা রে বাবা, দেও ভাই কি কি দিয়া রাগায় রাখছে, তালা তো দিছে দিছে ভাই, এরপরে কাঠ দিছে, তারপরে আবার বেড়া দিছে, তারপরে আবার দেও ভাই ইলেকট্রিক দিয়া রাখছে। এই দরজা ভাঙ্গে আমার যাইতে হইব এখান থেকে, কোনো সমস্যা নাই, কে দরজা ভাঙ্গে আমরা যাবো ভাই, কোনো সমস্যা নাই। এখানে আমরা ডোর লক পাইছি, কিন্তু এটা আমার লাগবো না। এটার ভিতরে কিছু আছে, এটার ভিতরে কিছু নাই। চলো ভাই একদম ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে? এটার ভিতরে কিছু আছে, এটার মধ্যে কিছু তো থাকার কথা ভাই, না এটার ভিতরে কিছু দিছে না ভাই। বাথরুমের ভিতরে না, এটার ভিতরে কিছু দিছে না, কোনো সমস্যা নাই। আমাদের একদম ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে? এটা আমরা খুলে দিয়ে যাবো, কারণ এটা খুললে এখানে একটা সিক্রেট দরজা ওপেন হইব, ঠিক আছে? দরজা ওপেন হইতাছে, নো চিন্তা ডফুর্তি। আর এইদিকে কোনো কিছু না, এখানে তো তোমার পানি আছে, পানি টানি সরাইতে হইব, ঠিক আছে? চলো আমরা এখন মানে কি তাই অলসো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমরা সেই লেভেলে প্রো প্লেয়ার। বাবা রে বাবা, আটটিটা ভাঙ্গা গেছে গা ভাই, কোমরের একটা আড্ডি ভাঙ্গা লাইছে। সমস্যা কি জ্ঞানের বাচ্চা, আমি নানের বাসার মধ্যে গেছিলাম গত গেছিলাম গো, তুই আমার দইরা আইনা বাইন্দা রাখছিস কেন লেগা? আর আনছস আনছস তুই জ্ঞান পারের ফালে বাই বাইরে বাইতে বাই করে দেস না, তইলে তো আমি থাই তোর লগে। তুই জ্ঞান পারও রাখবি আবার আমারও রাখবি, তুই ফাইছস কি তা না? দুইটার তো এক লগে রাখলে হইতো না, তুই যে কোনো একটা রাখবি। তুই আমার যেহেতু মানে আনছস আইনা যেহেতু দেখছি জ্ঞান পাস, আমি এ বাসায় থাকতাম না, যামু গা ভাই, ঠিক আছে ভাই। আবার উপরে যামু, কিন্তু যাওয়ার আগে আমি একটা কাম করবো, হেরা দূরে আবার ডাক্তার নিচে আনবো, কারণ আমার এখন তুই তিনতলার মধ্যে যাইতে হইবো, রান্নাঘরটা দেখতে হইবো, রান্নাঘরের মধ্যে কোনো একটা কিছু পাইতে পারি, ঠিক আছে? আরে ভাই কই গেছিস গা, কই গিয়া মরে গেছিস গা, তাড়াতাড়ি আ, যা রুমের মধ্যে যা, কেন যেন সাউন্ড করছে, যা যা তোরা ওই রুমে গেলে আমি উপরে যাবো, ঠিক আছে? ওরে বাবা রে বাবা, কত সুন্দর একটা মেক্সি পড়ছে দেখো ভাই, একদম বাবা রে বাবা সাদা কালার, ধুয়ো না কতদিন জানে ময়লা টয়লা লাগিয়া লইছে আল্লাহ জানে। চলো ভাই আমরা একটা জিনিস দেখছি, নিচতলার মধ্যে আমাদের কোনো কাজের কিছু নাই, আমাদের এখন উপরে যাইতে হইবো, উপরে কিছু একটা পাইলেও পাইতে পারি, মানে উপরে পাইলে পাইতে পারি না, উপরে সবকিছু আছে I think. এখানে আমার কাটিং প্লেয়ার, কাটিং প্লেয়ার আমার দরকার আছে। আর এখানে ক্যাবিনেট গুলোর মধ্যে কোনো কিছু আছে কিনা দেখতে হইবো, কারণ ক্যাবিনেট গুলোর মধ্যে অনেক কিছু থাকতে পারে। এখানে কিছু দিছে না, এখানে কিছু নাই, ঠিক আছে? এটার ভিতরে কিছু নাই। এখন আমি এটা খুলবো, এটার ভিতরে আমি পাইছি কি বোর্ড কি, আমার বোর্ড কি এর কোনো দরকার নাই। এটার ভিতরে মিট আছে, মিট আমার লাগবে একটু পরে। আর এটা ফালাই তুই এখানে, কারণ এটা ফালাইলে আমি একটা তার কাটতে পারবো। এই যে তার, এই তারটা কাটতে দাও, দৌড়তে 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 মুরজি দৌড়তে, মানে এটা সরাই তুই সর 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 সর, এখন এটার ভিতর ঢুকতে দিব। আরে আরে ভাই ভাই ভাই, ও আচ্ছা এটার মধ্যে গ্যাসোলিন কেন আছে আমার গ্যাস, ও শিট মাইরা দিছে রে ভাই পিছে ভাই। দেহ ভাই অতদিন ভাই আমি গেম টেম কিচ্ছু খেলছি না, কারণ ভাই তোমরা জানো ভাই দেশের অবস্থা কি আছিল, যার কারণে ভাই আমার পিসির কোন জায়গার মধ্যে কি কুটি আছে আমি কিচ্ছু জানি না ভাই, মানে বুল্লা টুল্লা গেছে গা ভাই, একটু কন্ট্রোল একটু সমস্যা হইতাছে কিবোর্ডের মধ্যে, সমস্যা নাই কি আমরা আস্তে আস্তে গেম মানে গেম আজকে শেষ করবো ভাই, ঠিক আছে? আমি ভাই যেহেতু কাটিং প্লেয়ারের কাজ করে ফেলছি, আর কাটিং প্লেয়ারের কাজ মানুষের একটা জায়গার মধ্যে করা লাগে, নিচের যে ইলেকট্রিক যে ইয়াটা আছে না, দরজাটা আছে না, দরজার মধ্যে যে তোমার ওই যে কারেন্টের জিনিসটা ছিল ওইটা ভাই অফ হয়ে গেছে গা, ঠিক আছে? বাবারে বাবা দেখো ট্র্যাপ পাইতে রাখছে, ধরো একটা কাজ করবো, এখানে আবার নিচে দুইটা ডাক দিবো, ডাক দিয়ে পুরো যাবো, ঠিক আছে? চলো ভাই চলো, আবার ডাক দাও ডাক দাও। আর আর নিচে যে একটা সুড়ঙ্গের ভিতরে আমি ঢুকতে চাইছিলাম, ওইটার ভিতরে তোমার গ্যাসোলিন can আছে, আর আমরা যেহেতু বোর্ড স্কিপ করবো না তো আমার গ্যাসোলিন ক্যানের কোনো দরকার নাই, ঠিক আছে? চলো কোনো সমস্যা নেই, কেন চিন্তা টুপুর আর নিচে আসতে দাও, তারপর আমি আবার উপরে যাবো। কেন জানে ভাই হাঁটি হাঁটি পাপা করে আইতাছে জ্ঞান পা, দেখছো জ্ঞান পা কত সুন্দর, অনেক সমস্যা নাই কা জ্ঞান পার আমার মারতে হইবো, ঠিক আছে? না মারলে হের থেকে আমার মানে ওই যে হের গলার মধ্যে যে একটা চাবি আছে না, ওই চাবিটা আমার নিতে হইবো। আরে কই রে জ্ঞানীর বাচ্চা তাড়াতাড়ি আয় বেড়া, জ্ঞানী তো বুঝছো না, মানে উচ্চা উচ্চা জুতা পয়রা পয়রা হাঁটে তো, ডিস্কো ডিস্কো জুতা পয়রা, এর লেগা মনে করো আস্তে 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 আস্তে, সমস্যা নাই কা, তুই নিচে গা মুড়ি খা, আমি উপরে যাবো গা। আর এখানে ট্যাপ আছে বুঝছো, আরে তুই ট্যাপ পাইতলে আমার লাভটা হইব কি, আমার বুঝা, আমার কিছু করতারবি ধরতে যদি পারতি না, ঠিক আছে? এখানে তো কোনো কিছু নাই, ঠিক আছে? এখানে কি একটা ক্যামেরা ছিল না, এখানে ও this is sound করে তাড়াতাড়ি উপরে উঠ, বাবারে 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 বাবা, ঠিক আছে? এখানে কোনো কিছু আমরা পাই, ও ঠিক আছে, এখানে তো আর কোনো কিছু নাই, সবকিছু চেক করে ফেলছে। আর এখানে তোমার মিট আছে, মিটের দরকার আছে, একটু পরে আমি দেখবো না কি কোন জায়গার মধ্যে দরকার আছে। আর এটার ভিতর তো এমন কোনো কিছু নাই, এটার ভিতর কোনো কিছু নাই, তো এখানে আর সময় নষ্ট করবো না, চলো যাই এখান থেকে। আর এখানে একটা ডয়ার আছে ভাই, প্লিজ ওয়েপেন কি দিয়া দে, ইয়েস তাই ইয়েস কুমোর জি ইয়েস তাই ইয়েস, ওয়েপেন কি পাইয়া গেছি। এবার তোমার খবর আছে সোনা বন্ধু টুনটুনিরা, দাঁড়াও ভাই দাঁড়াও, সব জায়গার মধ্যে দেখালি কোন জায়গার মধ্যে কি আছে না আছে, এটার ভিতরে কিছু আছে না, এটার ভিতরে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। চলো ভাই ওকে, এদিক দিয়ে আইসা পড়ছি, আইসা এখন দেখতে হইবো এখানে কোনো কিছু আছে কিনা। এলো কিছু দিয়া দাও বাবা, কিছু দিছে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে আমরা রেঞ্জ পাইছি, ঠিক আছে, রেঞ্জ পাই গেলাম, ওয়েপেন কি পাই গেছি, সবকিছু পাই গেছি। এখন আমরা এদিক দিয়ে জামুগা জামুগা জামুগা, নিচে জানা কে লিগা, দাঁড়াও দাঁড়াও সমস্যা নেই। এ বাবা ভাঙ্গো ভাঙ্গো, ওকে ঠিক আছে, নিচে আয় পড়ছি, এখানে যাও, আরে আর বাচ্চা শিট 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 রে ভাই, মাইরা দিছে গো তিনবার মরে ভাই। মানে তোমরা বিষয়টা বুঝতে হইবো, বুঝছো যে একবারে গেম শেষ করে ফেললে হ্যাঁ তো বট প্লেয়ার, বুঝছো, এর লাগি আমি ইচ্ছা করে তিন চারবার মরতাছি, নাহলে তো মজা হইতো না, বুঝছো না? ঠিক আছে ভাই, না পারলে আঙ্গুল ফলটা। ওকে ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে ওয়েপেন কি আছে, এখন আমরা ওয়েপেন কিটা দিয়া বন্দুকটা আনলক কইরা হেডারে মাইরা তারপরে বন্দুক মানে এর মারতিব ভাই, এই দেশে কথা ভাই, বন্দুক জ্ঞান জ্ঞান পার বাচ্চা কুত্তা বিলাই গুরু ছাগল। দাঁড়াও ওকে ঠিক আছে, আমরা জানি কোন জায়গার মধ্যে ফালাইছিলাম ওয়েপেন, আরে আই সুর বাচ্চা, ওরে বাবারে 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 বাবা, সমস্যা নাই কা, কোনো সমস্যা নেই, সামনে জ্ঞান পান জ্ঞানী না থাকলে হইছে, ওই দেখো ভাই কারেন্টের সবকিছু লয়ে গেছে গা, দেখছো? ওকে ওকে, এখানে হইছে চাবি, এই হইছে চাবি, চাবি ল, ওই ভাই চাবি ল না কেন লইছে, ল এটার ভিতর ঢুক, এটার ভিতর ঢুক, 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 ঠিক আছে, দরজা খুল, এখন বন্দুক লও, এমন লও, আসো কই আসো তোমরা? উ ট্যাং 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 ট্যাং। জ্ঞানী এদিক যাইবো হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার কাছে বন্দুক আছে, তারও আমি আবার রিস্ক লইতাম না, আমি একটু দাঁড়ামো ভাই, ঠিক আছে? বন্দুক যেহেতু আছে ভাই, গেম এখন আমার হাতে, বুঝছো? নসিন্তা টপুরতে একদম ঠান্ডা বানাইলাম পিটটা পুটটা, ঠিক আছে ভাই। আর মনে রাখতে হবে জ্ঞানীর রুমের মধ্যে কিন্তু আমরা রেঞ্জ দেখছিলাম, একটু পরে রেঞ্জটা আনতে হবে, কারণ রেঞ্জটা না আনলে আমরা এটার ভিতরে ঢুকতে পারতাম না। ওকে ভাই ঠিক আছে। জ্ঞানী তুমি কি আইবা না ভাই রুমু? ও where are you, where are you, তুমি কই? Where are you? ওই দাঁড়াও সাউন্ড করি, তোমরা দুটি আইবে না। আসো আসো আসো, অনেক সাউন্ড হইতাছে, এদিকে আসো এদিকে আসো। কোন দিকে রে ভাই আয়স্তা রে? আরে কই রে জ্ঞানীর বাচ্চা, তুই কোন দুনিয়ার মধ্যে আসছ? ওই যে এদিকে যাইতাছে হাঁটতে হাঁটতে। আরে তুই ওই দিকটা কই যাস, তুই এদিকটা নাইবি। ঠিক আছে, জ্ঞানীর বাচ্চা একটু ঘুরে আইতে চাইতাছে, বুঝছো? আসো, সমস্যা নাই, জ্ঞানীর বাচ্চা একদম উড়াইলামু। আসো জ্ঞানী, কত সুন্দর জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা, দাঁত দুধ ফালাই দিমু সরান্তে করতে জানা এসে ছাতার মাথা। ও আহার ঘরে আহার বাচ্চা, তুই তো আর বড় আহার ঘরে আহার বাচ্চা। ঠিক আছে ভাই, মাইরা দিছি ভাই, অনেক মজা লাগতাছে ভাই। চলো এখন আমরা রেঞ্জটা লই আমু, আর ভাই বন্দুকের এমু লাগবো, ঠিক আছে? এমু জানে কোন জায়গার মধ্যে চাললেই জানে ভাই, ওলে বাইরে বাইরে এনে তো কোনো কিছু নাই। ও আমার আমার জ্ঞান পার বাচ্চার বুকের থেকে ভাই ইয়ে আনতে, চাবি আনতিব। এটা মারছি কই? এই জ্ঞান পার বাচ্চা তুই মরছিস কই? এই যে মরছে মরছে, চাবি দে চাবি দে চাবি দে চাবি দে, তো চাবি লাগবো, তুই মইরা মুড়ি খাইকা যা। এখন আমার চাবি দিয়ে হ্যাঁ রুম খুলতে হবে, সিকিউরিটি রুম, সিকিউরিটি রুমের মধ্যে কিছু একটা পাইলেও পাইতে পারি। ওকে ভাই ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো। এই যে সিকিউরিটি রুম, তাড়াতাড়ি দরজা খুল, এটার ভিতরে কি আছে? ফালা ভাই ফালা, এটা ফালা কেমনে রে ভাই? আরে আরে কি তারে ভাই, হাতের ইয়াটি, আচ্ছা হাতের ইয়া ফালাই দিব না। এটার ভিতরে কি পাইছি আমরা? সেফ কি পাইছি। চলো ভাই সেফ কি দিয়ে আমরা এখন কি করবো? নিচের একটা লকার আছে, লকারটা আনলক করবো। এরা দুই মিনিট আড়াই মিনিটের জন্য মইরা লইছে, মইরা তাহুকা ভাই, তাড়াতাড়ি কাজ করে লইতে হইব। ঠিক আছে ভাই ঠিক আছে, সেফ কি পাইছি, সেফ কি দিয়ে আমার এখন এইটা দিয়া এইটা খুলতে হইব। ঠিক আছে, এটার ভিতরে কি পাইছি আমরা? ডোর হ্যান্ডেল। ঠিক আছে, ডোর হ্যান্ডেল লাগবো ভাই, কারণ ডোর হ্যান্ডেল দিয়ে আমরা এখন এটাতে বাইরে হইতে পারবো। ঠিক আছে, এখন আমার কি কি লাগবে ভাই? আরো অনেক কিছু লাগবে ভাই, অনেক কিছু লাগবে। চলো চলো, এখন আমার যেটা করতে হইব, ওই যে রেঞ্জ ইয়াটা আনতে হইব, ওই যে কি জানে কয় রেঞ্জটা আনতে হইব, রেঞ্জের কাজটা করতে হইব। আর কই যেন আমি ভাই মিট পাইছিলাম, এইখানে মিট পাইছিলাম, মিটটা আমরা নিচে রেখা দেই, কারণ মিটটা আমার এইখানে লাগবো। একটু পরে দেখাইতেছি কোন জায়গার মধ্যে লাগবো মিট। এখানে লাগবো মিট বাই মিটটা না এখানে লাগাই দেই। এটার ভিতরে একটা প্রতিবন্ধী জ্ঞানী না জ্ঞান পারদান একটা প্রতিবন্ধী বাচ্চা কাচ্চা আছে, এটার লাগে এটার লাগে লাগবো। আর এটা ফালামু কেমন? ও স্পেস স্পেস, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এখন আমার যেটা করতে হইব, উপর থেকে আমার ওই যে রেঞ্জ আনতে হইব, রেঞ্জ এনে ভাই পানিটা নিতে হইব। তার অনেক কাম আছে ভাই, বহুত কাম আছে ভাই। চলো ভাই চলো ভাই। আর কি জানে কই ক্রোবার টোবার বহুত কিছু লাগবে ভাই, অনেক কিছু লাগবে। এখান থেকে এত সহজ স্কিপ করা যাইতো না, ঠিক আছে? এখানে আর কোনো কিছু নাই এই রুমের ভিতরে। এখন আমি কি উপরে উঠতে পারবো? দাঁড়া ভাই, উপরে দৌড়া লাগবো। আচ্ছা দাঁড়া, একটু উপরে উঠতেছে আগে ভাই, ওই যে রেঞ্জের কাজটা করে লে ভাই, সবগুলা কাজ শেষ করতে হবে একটা একটা কইরা, ঠিক আছে? এখানে তো এইখানে তো শুধু রেঞ্জ পাইছিলাম, এই যে রেঞ্জ। আর এই ড্রয়ার গুলো কেমনি খুলছিলাম? হ, ড্রয়ার গুলো খুলে ফেলছিলাম, ড্রয়ার গুলোর মধ্যে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই। চলো নামো নিচে, নিচে নাইমা এখন আমরা রেঞ্জের কাজটা করে ফেলবো, ঠিক আছে? এই রুমটা ঢুকতে হইবো, ঢুকে রেঞ্জটা মানে রেঞ্জ দিয়ে এখানে তোমার একটা নাট বল্টু আছে, এটা ঠিক করতে হইবো। চলো চলো, এদিকে কি কোনো কিছু আছে? না কোনো কিছু দিছে না, কোনো সমস্যা নাই বাবু, কোনো সমস্যা নাই। এই আর কোন জায়গায় এই যে এই এই তোমার এই যে তোমার একটা নাট আছে, নাটটা খুলে দিতে হইব, তাহলে তোমার উপরের যে মানে কি জানো একটা ছোট্ট একটা খালের মতো আছে, ওই খালটা তোমার শুকাই যাবো গা, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি উপরে উঠ ভাই। ওকে ঠিক আছে, এদিকে সব কাজটা শেষ। ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বন্দুক লইতে হইবো হাতের মধ্যে ভাই, কারণ বন্দুক লইলে ভাই একটু নিজের একটু মানে সাহসী সাহসী লাগে, ঠিক আছে। ওকে এরা উঠার সময় মানে উঠতে যাওয়ার সময় হয়ে গেছে গা ভাই, অনেকক্ষণ আগে মারছিলাম, বন্দুক হাতে লয়ে রাখবো ভাই, লইয়া এখন আমার বন্দুক রিলোড করতে হইব গো, বন্দুকের এমু কই আছে? ওকে কোনো সমস্যা নাই, বন্দুকের এমু উপরে আছে, চিন্তাটা উপরতি ভাই। এরা সম্ভবত উঠটা গেছে গা, কারণ ভাই অনেকক্ষণ আগে মারছি ভাই এরারে, কোন দিকে জানি উঠটা হারাহারি করতে আছে। না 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 কোনো সমস্যা নাই বাবা, কোনো সমস্যা নাই, তুই আইবি কোন দিকে, ওই দিক যাইতেছস, আসো আসো। ওলে লে লে granny, কত সুন্দর granny, কুচু পুচু granny, অনেক সুন্দর granny. আমি এখন উপরে যামুগা ভাই, মুড়ি খাও তোমরা অনেক, উপরে যামুগা, কারণ উপরে আমি জানি ভাই এমু পামু, তারপরে এমু লইয়া নিচে আমু, ঠিক আছে। ওকে এটার ভিতর খুলো, এটার ভিতর কোনো কিছু আমি দেখতাছি না, কিছু একটা দেয়া দে। এটা কি বেশি বোট স্টিয়ারিং হুইল, এটা আমার লাগবে না, কারণ আমরা বোট স্কিপ করবো না, ঠিক আছে। এটা খুলো ভাই, এখানে দুইটা এমু পামু আমরা জানি হান্ড্রেড পার্সেন্ট, একটা এমু দুইটা এমু, ঠিক আছে। এখন কুকু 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 করলে লাভ হইতো না, ঠিক আছে, কুকু কুকু করলে লাভ হইতো না, ঠিক আছে। এর ভিতরে কোনো কিছু নাই, এখন আমার এখানে গুলি করতে হইব। ওকে কোনো সমস্যা নাই, আর কাটিং প্লেয়ারের কাজে এখনো লাগবে মানে ভুলে গেছি গা ভাই। ওকে খুলো ভাই, দরজা খুলে দিছি। আর আমার I I গুলি আমি আরেকটা করছি কেলি কারণে নিচে গিয়ে আমি granny রে কেমনে মারবো? ওকে সমস্যা নাই কা, আমার একটু মানে ট্রিক্স এন্ড ট্রিক্স খাটায় নিচে নামতে হইব কেমনে। এখানে এটা সাউন্ড করবো, আরে ফরস আগে নিচে পড়, ওরে নিচে পড়, আমি নিচে পড়তাম চাইতাছি না, এটা ফরক, এটা পড়লে এখানে সাউন্ড হইব, সবাই এনে যাবো গা, আমি এদিকটা নেমে যাবো গা। আরে ভাই বিশ্বাস করো সিরিয়াস ভাই, পরে ভয় পাইছি ভাই, হুট করে সামনে আয়া পড়ছে। লাস্ট ডে ডে ফাইভ ভাই, মরণ যেত না ভাই, একদম ঠান্ডা মাথা খেলতে হইব, ঠিক আছে। আমি সব কাজ করে লাইছি, জাস্ট আমারে হ্যাঁ কি করতে হইব, কাটিং প্লেয়ারটা খুঁজতে হইব। কাটিং প্লেয়ারটা আমি ফালাইছিলাম দুতলার মধ্যে, কাটিং প্লেয়ারটা দিয়ে আমার এখন উপরে যে একটা বক্স ওপেন করছি, বক্সটা নিতে হইব, দেখতে হইব ওইখানে কোনো কিছু আছে কিনা। ওকে খুবই ঠান্ডা মাথায় খেলতে হইব ভাই, বহুত কিছু আছে, বহুত কিছু করতে হইব ভাই, বহুত কিছু করতে হইব। ওকে ঠিক আছে, এটির আবার নিচে নামাই লই ভাই, এখন খুবই সাবধানে খেলতে হইব, কারণ আমার লাস্ট চান্স চলতেছে, ঠিক আছে। খুবই বড় বড় ধরনের রিস্ক লয়ে লাইছি ভাই, ঠিক আছে ভাই, যে পারে ভাই একটা চান্সই পারে ভাই, ঠিক আছে। একদম ঠান্ডা মাথায় খেলতে হইব, এরা নিচে ডাকতেছি, নিচে আইবো, তারপরে আমি উপরে যাবো। ওকে কই আসোস তাড়াতাড়ি আ বেটা, OmarG কত প্রো প্লেয়ার, আস্তে আস্তে কিন্তু ভাই আমি প্রো প্লেয়ার হইতেছি, তোমরা কিন্তু এটা মানতে হইব, ঠিক আছে। আমি কিন্তু আগে একটা গেম শেষ করতে চার পাঁচটা আটটা দশ দশটা পার্টও বানাইছিলাম, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু ভাই আমি খুব সহজে কিন্তু গেম শেষ করে ফেলতে পারি, দেখছো, এটা কিন্তু তোমরা মানতে হইব। ওকে ভাই চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমার কাটিং প্লেয়ার লইতে হইব, লইয়া ভাই উপরে উঠতে হইব ভাই, কাটিং প্লেয়ার লইয়া দেখতে হইব উপরে কোনো কিছু আছে কিনা। ওকে ওকে কাকা কাকা কইরো না, আমি আরে কই জানে ফালাইছি রে, এই যে কাটিং প্লেয়ার, ঠিক আছে, তাড়াতাড়ি ক ক ক ক ক ক ক ক ক বাচ্চা ক ক কোলার বাচ্চা কথা কইস না, ঠিক আছে। এনে কোনো কিছু নাই, আর ইডি ও ইডিদা কোনো দরকার নাই ভাই, তাড়াতাড়ি উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠটা ভাই কাটিং প্লেয়ারের কাজটা উপরে শেষ করে আয় পড়ি, দাঁড়াও। ওকে ভাই কোনো সমস্যা নাই, লাইফ জিঙ্গালালা, এদিকে না না এদিকে না, ওইদিকে ওইদিকে যাইতে হইব, ঠিক আছে। তাড়াতাড়ি ঢুক ভাই, তাড়াতাড়ি ঢুক, এটা আরে উডুসকের লিগা ভাই ঢুক, আস্তে আস্তে ঢুক। ওকে অনে এটা সুন্দর করে কাটো, একটা দুইটা। ওকে দিকালে কি দিছে আমারে, প্যাডলক কি, এটা লাগে এত কষ্ট করে উপরে উঠছি, এটা আমার কোনো দরকারই নাই ভাই, প্যাডলক কি আমি কি মুড়ি খামু? চলো ভাই কোনো সমস্যা নাই। এখন আমার কি করতে হইব, ওই যে মিট যেটা পাইছিলাম না, আমার বন্দুক জানে কই ফেলাইছি, এটা তো ভুলে গেছি, আমার নিচে যাইতে তো ভয় করতেছে ভাই।
ওকে জ্ঞানপার বাচ্চা এদিকে আইতে পারে। একটা কাজ করি আমি, এই যে কি জানি কই এটা আমি এখানে ফালামু, ঠিক আছে? তাহলে আরে কই ফালাইছি রে ভাই, ছাতার মাথা কুচু ফাতা, এই যে কারণে তো আমি মরি ভাই। ওকে এটা হাতে লো ভাই, ঠিক আছে, লইয়া একটু বসো, বইসা আমি এই বন্ধু, এই যে তোমার বন্ধু কেন ভাই, ও ভাই কি জানি করবো আমি গো। একটা কাজ করতে হবে, আমার বন্দুকটা নিচে লইতে হইবো নাইমা, ঠিক আছে? লইয়া তোমার ওই যে ডান দিকে এই যে জ্ঞানের রুমটা তোমার এদিকে আছে, জাস্ট জ্ঞানের রুমের মধ্যে গিয়ে বন্দুকটা রিলোড করে ফেলতে পারলেই ভাই কাহিনী শেষ, কিচ্ছা করতাম ভাই, ঠিক আছে ভাই? ঠান্ডা মাথায় খেলতে হবে। এখানে কি আছে? তারাও একটা কাজ করি ভাই, এখানে আমি ওই ফালাইতাছি রে ভাই ছাতার মাথায় এনে পর, ঠিক আছে? আরে নিচে পড়তে কইছি তোরে আমি, এই যে নিচে পড়ে, এই যে ঠিক আছে ঠিক আছে, কত সুন্দর এনে ফালাইছি। তার মানে জ্ঞানী এখন এখানে আইবো, আর জ্ঞান পার বাচ্চা হুট করে সামনে পরে দিক করতে ভাই মাথা মুতা ঘুরায় ভাই, ঠিক আছে? ঠান্ডা মাথায়, আল্লাহ জ্ঞান পার বাচ্চা তুই আইস না ভাই, ঠিক আছে? আমি কি রিস্ক লমু? আমার তো ভাই ভয় করতেছে ভাই, হাত পা কাঁপতাছে। জ্ঞানীকে, জ্ঞানীও তো আইছে না, কি রে ভাই বুঝলাম না কাহিনী করে। আমি যদি পড়ে জায়গায় ভাই, ও আইছে আইছে। হ্যালো জ্ঞানী কি অবস্থা, ভালো আছো নি? এই যে এই যে পিছে তাকাও, ওই যে উপরে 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 থুতু দে একটা, থুতু কইরা থু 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 দিমুনি দিমুনি থুতু দিমুনি, হ্যাঁ মাথার মধ্যে কপালটার মধ্যে একটা থুতু দে ছোট্ট কইরা। জ্ঞানী ভালো আছো নি? এই যে উপরে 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 আমি উপরে। আরে কানির ঘরে কানি দেই না, জ্ঞানীর ঘরে জ্ঞানী কানি হয়ে গেছে, জ্ঞানী এখন কানি। দেখালে কোন দিকে যায় ভাই, এদিকে যায় তাহলে ভাই একটু পরে নামমু, এখন কোনো রিস্ক লমু না, যদি সোজা হাইটটা জায়গা তাহলে নামমু, ঠিক আছে? কিন্তু আমি ভাই আতঙ্কে আছি জ্ঞান পার হলে, জ্ঞান পার বাচ্চা জানে কোন দুনিয়ার মধ্যে আছে। আরে যাস্তা এনে দাঁড়াইলে সুস্কের লিগা, তুই না গেলে হইব কেমনে, ঠিক আছে? জ্ঞানী কি আমারে দেখছে, আমি কোনো বুঝতাছি না। আরে তুই যাস রে ভাই এন থেকে, তুই না গেলে আমি এনতে নামমু কেমনে? আমি ভাই খুবই আতঙ্কের। ওকে ঠিক আছে, তোর এদিকে যাইতে হইব, ওইদিকে গেলে তো আমি জিন্দিগি তো নামতাম না নিচে। ওকে ভাই কোনো সমস্যা নাই, এদিক দিয়ে গেলে ভাই, এদিক দিয়ে গেলে আমি জীবনও নামতাম না ভাই, কারণ হ্যাঁ এখন ও আমার নামতে হবে এদিকে, যেহেতু ও এদিক দিয়ে গেছে, রুমের মধ্যে গেছে, রুম থেকে ঘুরাই আবার এদিক দিয়ে যাইবো, তখন আমি নিচে নামবো ভাই, ঠিক আছে? কোনো সমস্যা নাই। কে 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 কইরো না মিয়া, বুঝছো? কে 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 কইরো না, দাঁড়াও আমি দেখলে আগে পরিস্থিতি বুঝালো, তুমি এলাকা ছাড়লে আমি নিচে নামবো। ওকে জ্ঞানী কই আছো? ও জ্ঞানী তুমি যাও না কেন এলাকা ছাড়ো? ওই যে কই জানে ট্যাপ ম্যাপ পাততাছে ভাই, ঠিক পাত পাত জিরা খুশি রে পাত, বুঝছস? একটু পরে যাইয়া তোর বোন তোর রুমের থেকে বন্দুকের বুলেট গুলো আনমু, আইনা তোরারে ভাই ঠান্ডা মান্ডা টুসজু করে লামু। কোন দিকে আছস তাড়াতাড়ি নিচে যান থেকে ভাই, এনে দাঁড়াইলুস কেন? জ্ঞানীর বাচ্চা জানা কেন? ওকে ঠিক আছে, এ তো সুন্দর granny, কত সুন্দর করে হাইটটা হাইটটা যাইতেছে, দেখছো কি পড়ছে, দেখছো ম্যাক্স কি পড়ছে, ম্যাক্স কি ম্যাক্স কি না কি জানে কয় রে ভাই, আমি বুঝি না ভাই, কই হইতো একটু কমেন্ট সেকশনে। ওকে আমার এখন ধীরে সুস্থ নামতিব না, আমি এখানে বন্দুক ল লইয়া দৌড় দেবো আম্মা, ওরে ভাই ভাই ভাই, ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, বেশি সাউন্ড করে লাইতাছি। ওকে নো চিন্তা, ডোফুর্তি দুইটা যদি এক লগে দৌড়ানি দেয় আমি ভাই মারা খাইছি। ওকে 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 ভাই বেশি রিস্ক লই লাইতাছি ভাই, আমি নিচে নিচে ঢুকতে পারমু? ওকে ভাই নিচে ঢুকে বয়ে থাকবো ভাই। ওকে কোনো রিস্ক লইতাম না ভাই, কোনো রিস্ক লইতাম না, দাঁড়াও জ্ঞান পা জ্ঞানী সব গেলে আনতে বাইরমু। ওকে ওকে ওই রে ভাই আমি কি করবো বুঝতাছি না। ওকে সমস্যা নাই। হ্যালো জ্ঞানপার বাচ্চা এলাকা না ছাড়লে তো ভাই আমি নিচে ওইদিকে যাইতে পারতাম না। আর ওই রুমের মধ্যে ভাই দুইটা বন্দুকের এমও আছে ভাই, আমি জানি। ওই যে জ্ঞানপার বাচ্চা যাইতাছে গাছটাকে, যা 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 যা, কত সুন্দর জ্ঞানপা, ক ক ক ক ক ক ক ক ক। ভাই আমি কোনো রিস্ক নিতাম না ভাই, কারণ হইছে ভাই আমার লাস্ট লাইফ চলতেছে, আমি যদি এখন মরে যাই তবে কাহিনী শেষ, কিচ্ছা খতম। ওকে দাঁড়াও ভাই দাঁড়াও, জ্ঞানীর বাচ্চা জানে কই আছে গো, দাঁড়াও। হ্যালো granny, কোন দিকে আসো তুমি? কো তাড়াতাড়ি এদিকে আসো, ডাকতাছি আমি তোমার সুন্দর স্বামী। কোন দিকে আছে ভাই? দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, কোনো সমস্যা নাই ভাই, রিল্যাক্সে খেলতে হইব, ঠিক আছে? খুবই মানে টান টান উত্তেজনাপূর্ণ গেম চলতেছে। জ্ঞানীর বাচ্চা তো জ্ঞানী গে আচ্ছা জ্ঞানী কি এদিকে আইছে? I think আসে নাই, আমি হুদাই ভাই ডরাইতাছি ভাই, দাঁড়াও দাঁড়াও দেখালো। জ্ঞান পা যেহেতু গেছে গা, তার মানে এখানে জ্ঞানী আশা করি নাই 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 ভাই নাই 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 তো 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 এমু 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 একটা এমো দুইটা এমো, আর আরে এমো গুল্লি বাইরে ওকে লিখে আমি তো তো বুঝি না, আমি কি গুল্লি, আরে মাউসের ঘরে মাউসের বাচ্চা। তারা ভাই ঠান্ডা মাথায় খেলতে হইব। একটা কাজ করি ভাই, এখানে এটা ফালামু, ফালাইয়া তারপর আবার বন্দুকটা লোমো, জ্ঞানীর বাচ্চা এদিকে যাইবো। আসো আসো, ও লে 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 লে, কুচু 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 কুচু। ওকে, আর আর এমো আছে কোন জায়গার মধ্যে? এ ভাই এমো আর কোন জায়গায় আছে? I জানি I no জানি। এমো কি নিচে আছে? I think নিচে থাকলেও থাকতে পারে, আমি জানি। I also C U, আসো আসো, কোনো সমস্যা নাই, তোরা মারার লাগি তো আমি ফরিস মানে সবকিছু ঠিকঠাক করতাছি। আমি এখন এই দিকটা সুন্দর করে নিচে যাবো, নিচে যা নিচে যা নিচে যা। ওকে আই পড়ছি। আর এখানে কোনো জায়গার মধ্যে এমু খুঁজে বাই করতে হবে, তারা ভাই এমু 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 কই আছে বাবা রে? নিচে এমু থাকতে পারে ভাই, দাঁড়াও নিচে থেকে এমু টানতাছি, দাঁড়াও এক মিনিট এক মিনিট, এমু আইন না, তারপরে ওই যারা কি জানি কই বুড়ার যে একটা নাতি আছে ওটার মারতে হইবো, দাঁড়াও এনে এমু থাকার কথা। এই যে এমু পাইছি, এই তো ঈদ মুবারক সোনা বন্ধু টুনটুনিরা। চলো এখন আমরা আস্তে আস্তে উপরে যাবো। জ্ঞানপা তুমি কি আসো? মাইরালামু ঠান্ডা মারে একদম ঠান্ডা মান্ডে টুসডু করে আলামু সামনে যদি আইস, ঠিক আছে কোনো সমস্যা নেই। এই বুড়ার নাতিরে মারলে জ্ঞানপার বাচ্চা দৌড়ে আইবো আমি জানি, ঠিক আছে। আয় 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 কাটাইবি আয়, একদম সানডে মানডে টুসডু করলাম আই, একদম একদম আমি রেডি, আমি ready, I am ready, I am ready. তুই কোন দিক যাবি? জ্ঞান পাইবো এখন, ওই যে জ্ঞান পাইতেছে, হে আরে আরে ইউ তোর তোর হে আরে হে আরে ছাতার মাথা তুসু ফাতা সানডে মানডে টুসডু করলাম সর। আনে এখান থেকে আমি কি হলাম, গুরু ডাকতেছে দেখছো জ্ঞানী জ্ঞান করে ভাই এনে তো কিছুই নাই, এনে এসে কেলে না আছে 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 ভাই, ক্রোবার লাগবো, এই ক্রোবার খুব ইম্পর্টেন্ট ভাই বুঝছো। ক্রোবার দেয়া দুইটা কাজ আছে, দুইটা কাজ আমি করে আইতাছি, তারাও। একটা কাজ হইছে তোমার ওই যে উপরে মানে দুতলার মধ্যে একটা বক্স আছে, বক্সটা খুলতে হইব। আরেকটা কাজ হইছে একদম নিচতলার মধ্যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে একটা বক্স খুলতে হইব, ঠিক আছে ভাই। চলো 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 ভাই, জ্ঞানীর বাচ্চা উঠতে গেলে গেছে একদম ভাই কাহিনী হয়ে যাবো, কারণ আমার কাছে আর কোনো এমও নাই আশা করি, ঠিক আছে ভাই। এই বক্সটা খুলতে হইব এখন আমার, এই যে এই বক্সটা খুলতে হইব, খুল ভাই কি দিছে, এই যে হ্যান্ড হুইলটা আমার লাগবো, ঠিক আছে। ওয়েট ওয়েট ওয়েট, এটা নেওয়ার আগে আমার একটা কাজ করতে হইব, এটার আমার এখানে ফালাইতে হইব। আরে কই ফালাইছি ক্রোবার, ক্রোবার তুমি এটার ভিতর ঢুকো, ঠিক আছে। একে এটার ভিতরে আরে কই পড়তাছে, ওকে ঠিক আছে, পড়ছে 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 পড়ছে, চলো চলো। আরে আমি পড়ে গেছি গা তো ছাতার মাথা কুচু মাথা। দাঁড়া ভাই নিচতলার কাজ আমি একদম শেষ করে লাই, দাঁড়াও এটা আমি কি একটা কাজ করি, একটা কাজ করি, কি কাজ করবো দাঁড়াও কইতাছি, দাঁড়াও। এই ক্রোবারটা আমার লাগবে নিচে, এখানে নিচে ফালাও, আর উপর থেকে আমার কি করতে হবে, হ্যান্ড হুইলটা আনতে হইবো, মানে চাক্কাটা, ওই চাক্কাটা আমার লাগবে কোন জায়গার মধ্যে, একদম আন্ডারগ্রাউন্ডের মধ্যে লাগবো, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই। জ্ঞানীর আমি আপাতত দেখতাছি না, জ্ঞানীর উঠার সময়ও হয়ে গেছে গা, ঠিক আছে। যে কোনো সময় যে কোনো জায়গার মধ্যে জ্ঞানী আইসা পড়তে পারে, তাড়াতাড়ি ল।
লইয়া এলাকা সার ভাই। আমি আওয়াজ পাইতাছি, আওয়াজ পাইতাছি, granny র আওয়াজ পাইতাছি ভাই, প্লিজ প্লিজ প্লিজ। না আমার আমার পায়ের আওয়াজ ভাই, সরি আমি ভাই ভুলে granny র আওয়াজ করতেছি ভাই। ঠান্ডা মাথায় নিচে নামো ভাই। granny তুমি প্লিজ এই মুরের মধ্যে থাকো না, ঠিক আছে? নাই, এখন আমার নিচে যাইতে হইব, আর নিচে দুইটা কাজ আছে ভাই। ওকে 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 ওকে, আপাতত কাউরে দেখতাছে না, হ্যান্ড হুইল লাগবে এখানে লাগাইয়া মুচা দে লইয়া তাড়াতাড়ি এখানে ক্রোবার ল। ক্রোবারটা কই? ক্রোবার ফালাইছি কই? যে ক্রোবার ল ভাই, ক্রোবার ল লইয়া ভাই। এখানে একটা বক্স আছে ভাই, দাঁড়া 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 ভাই, কোন জায়গার মধ্যে যেন বক্স আছে ভাই? এই যে বক্স, এই বক্স খুল, এটার মধ্যে আমি স্টান গান পাইছি। ওকে ঠিক আছে, ভালো জিনিস পাইছি ভাই, স্টান গান ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে জ্ঞানী গান পা উঠে গেছে গা, তো হেরার আমার মারতে হইবো। এখন আমি এটা সাউন্ড করবো, সাউন্ড করলে জ্ঞানী আইবো। আসো জ্ঞানী, কই আসো? কিন্তু ভাই কথা হইছে, ও ক্রোবার আরেকটা কাজ আছে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই গেম তো শেষই মনে হয় নাকি? ক্রোবারটা দিয়া আমি দরজার কাঠগুলো সরাই দিমু, তারপর দরজা খুলে লামু, গেম শেষ। দাঁড়াও দাঁড়া দাঁড়া, যাওয়ার আগে হেরার একটু মাইরা যাই। জ্ঞানী কই আসো, তাড়াতাড়ি নিচে আসো। আমি ক্রোবার ফালাইছি কই? ওই আমি ক্রোবার, এই ক্রোবার এনে আছে ভাই, জাস্ট ক্রোবার দিয়ে আমি দরজাটা ভাই দাঁড়া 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 ভাই, বেশি তিরিবিরি করতেছি, মরে টরে যাইতাম গাফারি। আরে কোন দিক দেয় পরে জ্ঞানীর বাচ্চা আয়া নাকি লিগা সাউন্ড করতাছি, দাঁড়া দাঁড়া একটু সাউন্ড করি ভাই। হ্যালো granny এদিকে আয়, কেন যেন সাউন্ড করতেছে, দেখ দেখ, তাড়াতাড়ি নিচে আয়, নিচে আয়, অনেক অনেক সাউন্ড করতেছে, দাঁড়া এদিকে আসো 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 সোনা বন্ধু টুনটুনি। এখন যে দুইটা আইয়ে, দুইটা আইলে ভাই মারা খামু না, সমস্যা নাই, দুইটা আইলে ভাই পলাই যেতে কইব কোন একটা জায়গার মধ্যে। দাঁড়াও আশা করি একটা আইবো, দাঁড়াও ভাই কোনো রিস্ক লইতাম না ভাই, আমি এই কোনার মধ্যে ফলাই ভাই, যদি দুইটা এক লগে তাহলে ভাই আমার খবর আছে ভাই, দুইটা আইতো না একটাই আইবো সম্ভবত। ঠিক আছে কোনো সমস্যা নাই। কা জ্ঞান পাকে উঠতে গেছে গা? না জ্ঞান পা না, জ্ঞানী উঠছে। ঠিক আছে জ্ঞানী, এই যে আমি কত সুন্দর জ্ঞানী, কত সুন্দর জ্ঞানী, চিকি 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 চিকি। ওকে ঠিক আছে, তোর জামাই উঠছে নি? অন উঠছে না, দাঁড়া তোর জামাইরে মাইরে এরপর আমি একা ছাড়বো ভাই। ঠিক আছে আমার জাস্ট ক্রোবারটা লইতে হইবো, লইয়া জাস্ট ওই দরজাটা খুললা যেতে হইবো, মানে কাঠটা খুলতে হইবো, কাঠটা খুললে লেলে ভাই আমার গেম শেষ। ঠিক আছে কিন্তু জ্ঞানপার বাচ্চা কই? হ্যালো জ্ঞানপা, জ্ঞানপা উঠছে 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 ভাই উঠছে। কোন দিকে আছে জ্ঞানপার বাচ্চা? এদিকে আছে ভাই আশেপাশে, দাঁড়াও একটু হোল্ড করো, দাঁড়াও যে দিক যাইবো জ্ঞানপারে মারমু, তারপর যামু এনতিকা। আমি ভাই শুধু শুধু যাইতাম না, জ্ঞানপারে মাইরা যামু। কই আসছ রে তুই? এ জ্ঞানপার বাচ্চা ভুট করে আয়া পড়বি সামনে, পিটা খাই লিবি। ওকে জ্ঞানপাকে সুসু করে না, জ্ঞানপা তুমি কই আছো? তোমারে মারমু আমি, কোন জায়গায় আছো? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমারে মারার লাগে আমার ভাই হাত পা কাঁপতাছে। কি রে জ্ঞানপা, এই জ্ঞানপা কি ভিতরে কি নাচানাচি করতাছে নাকি রে? তো বুঝতাছি না। জ্ঞানপা কই আছো তুমি? হ্যালো জ্ঞানপা, জ্ঞানপা তো এদিকেও নাই। আমি ভাই বেশি, আমি মনে মরতে পারি ভাই, কারণ আমি বেশি তিরিবিরি করতাছি। ওকে কোনো সমস্যা নেই, জ্ঞানপার বাচ্চা আমার সিসিটিভি ক্যামেরাতে দেখতাছে বুঝছো, ওই এই কারণে ভাই সিসিটিভি ক্যামেরার মধ্যে সবুজ কালার লাইট জ্বলতাছে একটু পর পর। জ্ঞানপা কই আছস? তাড়াতাড়ি আয় বেটা, তোর মারমু মাইরা পর বাইরে ময়ান থিকা। কোন দিকটায় পড়ে হ্যাঁ বুঝতাছি না তো কোনো কিছু। জ্ঞানপা ওই যে জ্ঞানপা, এই যে here are you, I also see you. কত সুন্দর জ্ঞানপা। ঠিক আছে এবার তুই তোরা মারা খা, আমি এখন কি ক্রোবার লমু লইয়া বে এলাকা ছাড়া দিমু, কাহিনী শেষ, কিচ্ছা খতম। দেখছো মূর্তি কত প্রো প্লেয়ার হয়েছে গা, দেখছো ভাই, নিজের প্রশংসা আমি নিজেই করি ভাই। ঠিক আছে ভাই গেম শেষ হয়ে যাবে এখন ভাই, আমরা ভাই ডোর স্কোপ এখন করে ফেলবো ভাই। দেখছো মুরজি কেমনে খেলে দেখছো। ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, এখন আমরা এটা খুলবো ভাই, একটা খুলো দুটা খুলো, কাহিনী শেষ, কিচ্ছা খতম। তোরা গিয়া মুড়ি খা, আমরা এটা কি তা প্যাডলক কি লাগবে এটা খুলতে? প্যাডলক কি জানি কই ফেলাইছি, প্যাডলক কি জানি আমি কই পাইছি, তিন তালার মধ্যে পাইছি ভাই, আমি জানি না ভাই এটা খুলতে প্যাডলক কি লাগবো। আম্মা ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা এখন উপর থেকে প্যাডলক কিটা লইয়া পড়বো ভাই। আমি তো কেরে প্যাডলক কিটা আনলাম না, আমি তো মনে করছিলাম প্যাডলক কি দিয়া ওই যে ইয়া খুলে কি জানি বোর্ড স্কিপ করার লাগে লাগে, আমি তো ভুলেই গেছি গা ভাই, প্যাড দরজা খুলতে হবে প্যাডলক কি লাগবো। I high, এখন যদি আমি মরে যাই গা ভাই, না মরতাম না মরতাম না মরতাম না, একদম ঠান্ডা মাথায় খেলবো ভাই। এতগুলা কাজ করে ফেলছি, জাস্ট প্যাডলক কিটার লাগে মরে গেলে বিষয়টা কেমন না? ঠিক আছে ভাই, সমস্যা নেই, কা পারমু ভাই। OmarG অনেক প্রো প্লেয়ার, এদিক দিয়ে যামুগা। জ্ঞানী তুই সামনে আইস না, সামনে এলে আল্লাহ গুনাহ দিব, এমন গুনাহ দিব বুঝছস? ওকে ঠিক আছে, আশা করি জ্ঞানীর বাচ্চা এখানে থাকতো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিচে নাম ভাই। ওকে জ্ঞানীর বাচ্চা আর যাইকো সামনে আইস না পুট কইরা। ওকে নাই নাই, হ্যালো granny ভালো আছো নি? তাড়া তাড়া জামুগা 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 জামুগা, দরজা খুল দরজা খুল, যাই গা শেষ। Yes yes bro, yes yes, এক চান্সে গেম শেষ। দেখছো OmarG ভাই, আগে আমি কিন্তু ভাই প্রো প্লেয়ার হয়ে যেতেছি দিন দিন ভাই। আগে ভাই একটা গেম শেষ করতে আমার ভাই পাঁচটা ছয়টা চারটা পার্ট বানায় বানায় শেষ করা লাগতো। আমি ভাই একটা পার্টি অনেক গেম শেষ করতে পারি, মানে মানে বিষয় হইছে ভাই আমি কিন্তু পারি ভাই বুঝছো, কিন্তু এতদিন ইচ্ছা করে ভাই গেম শেষ করতাম না। ওকে ভাই ওকে ভাই গেম শেষ করে লেছি, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। আজকের আজকের ভিডিওর মধ্যে আমরা granny chapter two door skip করে ফেলছি ভাই। আস্তে আস্তে ভাই আমরা ভাই আরেকটা স্কিপ বাকি আছে, সেটা হচ্ছে হেলিকপ্টার স্কিপ, ওটা আমরা করে ফেলবো। তো গেম লেভার্স আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।